ঝিনাইদহ-যশোর মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণ প্রকল্পের অনুমোদন হয়েছে ৪ বছর আগে, কিন্তু আজও নেই দৃশ্যমান কোনো অগ্রগতি। ঝিনাইদহ শহরের বাইপাস চুটলিয়া মোড় এলাকায় শেষ হয়েছে ফ্লাইওভারের পাইলিংয়ের কাজ। ধোপাঘাটা সেতুর জন্য তৈরি করা হয়েছে ব্রিজের গার্ডার, আর করা হয়েছে কয়েকটি কালভার্টের কিছু অংশের উন্নয়ন। কিন্তু সড়কের মূল উন্নয়ন কাজ এখনও শুরু হয়নি। জমি অধিগ্রহণের দীর্ঘসূত্রতার কারণে কাজ থমকে আছে। ফলে প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন এ সড়কে চলাচলকারী যাত্রী ও চালকেরা। ধুলাবালি, খানাখন্দ আর ধীরগতির যান চলাচলে এই মহাসড়ক এখন বিপদের আরেক নাম। দ্রুত সকল জটিলতা কাটিয়ে পুরোদমে কাজ শুরু করার আহ্বান স্থানীয়দের।
6 লেনের যে কাজটা, এই কাজটাও থেমে আছে। আবার এই 6 লেনের রাস্তা হবে বলে যে রাস্তা যে ভাঙা, রাস্তা যে বেহাল দশা, তো এইটাও সংস্কার হচ্ছে না।
কোনো জায়গায় কোনো অগ্রগতি নেই, কোনো ব্রিজ এই যে কালভার্ট টালভার্ট করছে, ওই আজ করছে, করলে কি হবে না, না করলে কি হবে না, এরকম।
কাজের অবস্থা ভাই বেশি একটা ভালো না। এই 6 লাইনের কাজ ঠিক রকম এরা কাজ করছে না।
খুব অবহেলিত অবস্থা। পাকা রাস্তা খুঁড়িয়ে ইট সাজাচ্ছে, কিন্তু কোনো বালি মানে পানির কোনো ব্যবস্থা নেই, জনগণের দুর্ভোগ।
সড়ক বিভাগ বলছে, জমি দ্রুত বুঝে পেলে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ সম্পন্ন করা সম্ভব।
আপনারা তো জানেন যে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা চলমান আছে। তো যেহেতু ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা ডিসি স্যারের দপ্তর থেকে ফাংশনিং করা হয়, তো ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা যত দ্রুত কমপ্লিট হবে আমাদের প্রজেক্টের গতি তত বৃদ্ধি পাবে এবং নির্দিষ্ট সময়ে আমরা কাজ শেষ করতে পারবো বলে মনে করছি।
এদিকে জমি অধিগ্রহণ সমস্যার সমাধান দ্রুতই হবে বলে আশ্বাস জেলা প্রশাসনের।
কালীগঞ্জ অংশটা আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আমাদের অংশের কাজ, যেটা আমরা অধিগ্রহণের সর্বশেষ কাজ আমরা কে বলি, আমাদের অংশের চূড়ান্ত কাজ। একইভাবে সদর অংশের চূড়ান্ত কাজও আমাদের প্রায় শেষ পর্যায়ে, সামান্য কিছু হয়তোবা মন্ত্রণালয়ে আমরা লিখেছি, সেটা আবার জবাব আসবে। এক একটা জানেন এটা একটা লেন্দি প্রক্রিয়া, মন্ত্রণালয়ে বিভিন্ন ইস্যুতে লেখা লাগে, প্রকল্প অফিসের সাথে সমন্বয় করা লাগে, অন্যান্য ডিপার্টমেন্টের সাথে সমন্বয়ের দরকার হয়। সবগুলো কাজই আমরা সাইমালটেনিয়াসলি করছি। আমরা আশাবাদী যে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের সদর অংশেরও সকল কাজ আমরা ক্লোজ করতে পারবো।
২০২০ সালের ২৪শে নভেম্বর একনেক সভায় ওয়েস্টার্ন ইকোনমিক করিডোর ফেজ ১-এর আওতায় ঝিনাইদহ-যশোর মহাসড়ক ৬ লেন উন্নয়ন প্রকল্পটি অনুমোদন দেওয়া হয়। সড়ক ও জনপথ অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। ২০২৬ সালের জুনে প্রকল্পটির মেয়াদ শেষ হওয়ার কথা।